কেমন আছেন আপনারা?
ভালো আছে আল্লাহ মুরব্বিদের সাথে দোয়া।
কল চাপতে পারেন?
জি দোয়া।
পানি আসে?
জি।
কত বছর পর পানি আসলো?
আমরা আমরা দিছি না কুঙ্গা ইয়া লই গেছে তো বন্যার লগে আবার আপনারা দিচ্ছেন নন তো ভালো দেখি আল্লাহ ভালো রাখি আরে।
এখন ঘরের পাশে পানি পাবেন। কত পরিবার পানি পান করবেন এই টিউবওয়েল থেকে?
আমরা আল্লাহ দিলে সবজন
হ্যাঁ,
বেটিতে কারা এতটুকু
আটজন হুয়া করবে আরে।
কতজন বলছে? কয় পরিবার?
আরে চলেন কয় পরিবার সেইটা বলছেন?
পাঁচ ছয় পরিবার। হ্যাঁ হ্যাঁ,
তা তো কইছি
ও চার পরিবার। আরে জি,
চার পরিবারের লোক হবে কজন?
পাঁচজন যে
ত্রিশ চল্লিশ জন,
বেশি হবে, বেশি হবে,
হইব হইব
আরো বেশি হবে।
আরো বেশি হবে। ত্রিশ চল্লিশ জন এই নলকূপ থেকে পানি খাবেন।
হ্যাঁ
জি
জি,
আগে কোথা থেকে পানি খাইতেন?
অনেক দূর থেকে, অনেক দূর থেকে।
পাশের বাড়ি থেকে আনতেন।
জি
জি
পানি আনতে বাধা দিত?
দিত, আমরা আঙন মেম্বার দিচ্ছে জন্য বাধা দিত,
দিত মানে বাধা দিত।
পানি আনতে দিত না,
দিত না।
জি না, কত কল নষ্ট হয়ে যাবে, ওইটা হয়েছে এইটা হয়েছে, তালা মারি থুইব কলে পানি দিত না।
আই গেলে অসহ্য আই হুজুর গোবার গেছে
কল তালা মারি দিব। এরা কি মুসলমান
হ্যাঁ কলে তালা মারবে, হ্যাঁ এটাও কইছে।
মুসলমানে
মানে কি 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 সমস্যা করতো আপনাদের সাথে?
মুসলমান কি আর
বলেন তো?
বললাম ডাক দিত আর কথা আঙুল নগদ ভাই আমরা এত গিরি করলেন না কা
কই তো ডাক দিত, মানে পানি আমরা একটু বেশি আনতাম না, হোলাইনে যাইলে হোলাইনে কইতো ময়লা কিলে করে সেটা পরিষ্কার করছে কা, আমরা আমরা ময়লা এটা পরিষ্কার আমরা করুম, হোলাইন ধরে কইব না শিশু হোলাইন।
আইন তো না, ইয়ে করতো না।
তারপরে আমাদেরকে একটু খাবার পানি দাও, তারপরেও দিত না, বাধা দিত,
হ্যাঁ পানি দাও না, এটা না দিত না, বাধা দিত, তালা মারি থুইতে লাত করছে, বান দিয়ে থুইছে।
যে
টিউবওয়েল তালা দিয়ে রাখতো।
হ্যাঁ বান দিয়ে থুইছে।
আগে এগুলো কাইলে না দুইশে তিরিয়া দুইটা আঙুল চিল্লে কই আঙ্গো মোটল আছে ঘরে হিরি কলের হানি নষ্ট করেছে।
মটরের পানি সাত নেই।
এখন কি আপনাদের কষ্টগুলা দূর হইছে?
জি দোয়া করুন।
জি আগে তো কষ্ট দূর হয়েছে।
দোয়া করবেন।
জি
জি
আমরা কোথা থেকে আসছি জানেন আপনারা? উনি তো আপনার এলাকার লোক, আর আমরা আসছি সিলেট থেকে। সিলেট থেকে আমরা আসছি। আর এই টিউবওয়েলটা যিনি দিয়েছেন উনি হচ্ছেন একজন প্রবাসী। আমরা একজন কর্মী হিসেবে মাঠে কাজ করি, ওনারা আমাদের কাছে টাকা পাঠায়। আপনারা যখন আবদার করেন, প্রবাসীরা আমাদের এই ভিডিওগুলো দেখে আমাদের কাছে টাকা পাঠায়, তখন আমরা আপনাদের জন্য এই কাজগুলো করি।
এই কল কলটা দি দি
এই কলগুলো আমরাই আপনাদেরকে দিয়ে থাকি।
দি আরে
হুম
তো এখন আপনারা হচ্ছে যে আপনাদেরকে যারা বাধা দিত, এখন সমান সমান আরো কেউ যদি আপনার এই টিউবওয়েল থেকে পানি নিতে যায় খাবার খাওয়ার জন্য, আপনারাও কি সেম তালা দিয়ে রাখবেন?
জি জি না আমরা বাধা দিব না। জি না, আমরা আরো
হ্যাঁ,
না না আমরা দিতাম না, আঙ্গালা দিলে ইয়ে
কম নিবার লাগে কিলে বাধা দেবো, বাধা দিতেন না।
তা আপনারা খুশি আছেন?
পানির ওপর
জি,
জি
নামে তো জীবন, এটার জন্য বাধা দিব কেমনে?
আপনার মতো মানুষ তো বাধা দিচ্ছে, আপনার টিউবওয়েলে তালা দিয়ে
দেখ দিছে তো
এরা দিতে
রাখছে।
এতটা জানি।
পারছে, আমরা পারবো না।
মাশাআল্লাহ, আপনাদের কথাবার্তাগুলো শুনে খুবই খুশি লাগছে। আর আজকে টিউবওয়েলটা যিনি দিয়েছেন উনি হচ্ছেন মাহবুব আলম ভাই। উনি একজন রেমিটেন্স যোদ্ধা, উনি দূর প্রবাসে থাকেন। আপনাদের একটা ভিডিও ওনার দেখেছিলেন, দেখার পরেই আজকে এই টিউবওয়েলটা নলকূপটা আপনাদের জন্য উনি ব্যবস্থা করেছেন। ওনার জন্য, ওনার পরিবারের সকল সদস্যের জন্য আপনারা দোয়া করবেন। এই পানি ওনা আপনারা কষ্ট করছেন বিধায় আমরা ভিডিওটা দেখার পর ওনাকেও কিন্তু আমি পার্সোনালি চিনি না, যিনি এই টিউবওয়েলটা দিয়েছেন টাকা আমার কাছে পাঠাইছেন শুধু বিশ্বাসের উপরে।
জি
উনি, ওনাকে আমি চিনি না, শুধু ফেসবুকেই আমার কাজগুলো দেখে, আমি এই যে মানুষের জন্য ভালো ভালো কাজগুলো করি বিভিন্ন জেলায়, সেই কাজগুলো দেখে কিন্তু উনি বিশ্বাসের উপর আমার কাছে সেই টাকাটা পাঠাইছিলেন। আর আমি আজকে শুধু ওনার বিশ্বাসটা দেখানোর জন্য, যে ওনার সত্যটা তুলে ধরার জন্য কিন্তু আপনাদের ভিডিও নিতেছি আমি।
সত্য রাঙা মিথ্যে সত্য না
আপনারা কি মনে কষ্ট নিচ্ছেন?
জি না,
যে না না বাবুরা এটা
কারণ এটা আমার কাছে উনি আমানত হিসাবে পাঠাইছে, ওনার টাকা দিয়ে আমি কি করছি আসলে সেটা দেখানোর জন্য,
কই
দেখানোর জন্য। জি,
যাতে মানুষের আরো ভালোবাসা তৈরি হয়, আরো মানুষ যাতে উপকার পায় আমাদের থেকে, বিশ্বাসটা আরো বেশি মানুষের বেড়ে যায় আমাদের প্রতি, সেজন্য কিন্তু এই ভিডিওগুলো নেওয়া।
আর পাই। জি, যাই।
আপনাদের কোনো আপত্তি আছে?
জি না,
মাশাআল্লাহ।
আমরা দিচ্ছি
আমার আপনারা অনেকেই আমাদের কমপ্লেইন করতে পারেন যে মা বোনদেরকে নিয়ে কেন আসলে আমরা ভিডিও করি। ভিডিও করার একটাই কারণ হচ্ছে, কারণ টাকাগুলো আমার অনলাইন থেকেই আসে আমার কাছে। সেই অনলাইনের টাকা দিয়ে কিন্তু আমি এই সমাজের পিছিয়ে পড়া অজপাড়া গ্রামগুলোর মানুষগুলোকে সামান্য মুখে হাসি ফোটানোর চেষ্টা করে থাকি। তারই প্রেক্ষিতে আজকে আর কয়েকটি পরিবারের মুখে হাসি ফোটানোর চেষ্টা করেছি একজন রেমিটেন্স যোদ্ধা ভাইয়ের কষ্টার্জিত অর্থে। তো যাই হোক, আপনারা সবাই মাহবুব আলম ভাইয়ের জন্য দোয়া করবেন।
জি
আর যতদিন এই টিউবওয়েল আছে আপনারা পানি পান করবেন। এই টিউবওয়েলও যদি নষ্ট হয়ে যায় আমাদের সাথে আবার যোগাযোগ করবেন, আমরা আপনাদের জন্য সবসময় আছি, ব্যবস্থা করে দিব ইনশাল্লাহ।
জি
কিন্তু আমার একটা রিকোয়েস্ট থাকবে, কাউকে পানির জন্য বাধা দিবেন না,
না, জি না,
আমরা বাধা দিতেন না গো, বা তালা দিলে এক ফ্যামিলির মানুষ মানে
মানুষের জন্য প্রয়োজনে।
দে না, পাশে ব্যাকে।
আমরা দিতেন না। আশাবতী ব্যাকে যদি নিতে চা আপদ বিপদ ব্যাকের আছে বাবরে আমরা মানা করতাম
হুম,
মাশাআল্লাহ, আপনাদের কথাবার্তা আন্তরিকতা দেখেই আমি মুগ্ধ হয়েছি। আহ আমাদের একটা টিম আছে, সেটা হচ্ছে বিয়ানীবাজার মানবিক টিম সিলেট। এটা বাংলাদেশের প্রত্যেকটা জেলা, উপজেলা, ইউনিয়ন গুলোতে কাজ করে থাকে। এইরকম যাদের টিউবওয়েল নাই, যাদের কর্মসংস্থানের ব্যবস্থা নাই, তাদেরকে কর্মসংস্থান দিয়ে থাকি আমরা। শুধু প্রবাসীদের টাকা, আমার টাকায় না। আমি শুধু সিলেট থেকে এতটুকু পর্যন্ত আসাই হচ্ছে আমার জন্য কাজ, এবং সঠিক তথ্যগুলো নির্ধারণ করা দায়িত্ব হচ্ছে ওনাদের।
দেখার জন্য।
এরকম হাজারো কর্মী আছে বাংলাদেশের বিভিন্ন জেলা উপজেলাগুলোতে, তারা শুধু আমাকে সঠিক তথ্যগুলো দিয়ে থাকে, আর আমি শুধু সেগুলো উপস্থাপন করে মানুষ আমার কাছে টাকা পাঠায়, এতটুকুই আমার কাজ। আপনারা মনে কষ্ট নিয়েন না ভিডিওর কারণে, আমি বারবারই বলছি, অনেকে আমাকে
জি না, জি না, কষ্ট নিব
না।
আমাকে অনেকে বলে যে আপনি ভিডিও করছেন।
একটা সুন্দর এটা সুন্দর হয়েছে, এটা একটা ফুর্তির ব্যাপার, আর ফুর্তির ব্যাপার, সুন্দরের ব্যাপার।
হ্যাঁ।
মাশাআল্লাহ। জাহির ভাই, তো আপনি কিছু বলেন আজকের কাজ সম্পর্কে।
আলহামদুলিল্লাহ, সর্বপ্রথম আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি যে রব্বুল আলামিন আমাদেরকে এত সুন্দর পরিবেশে সুন্দর একটা ডিপকলের বা টিউবওয়েলের ব্যবস্থা করে দিয়েছেন।
আমরা তো আপনার কথা আমরা তো কিছু করতে পারি না আপনার লাই
আসলে এলাকাটা প্রত্যন্ত অঞ্চল, একেবারে মানে যা অজুপাড়া গ্রাম নাম, এটা আপনি একটু দেখতে বুঝতে পারবেন সম্পূর্ণ ঘনবসতি।
ধন্যবাদ।
এই এলাকার মানুষগুলো সম্পূর্ণ ব্রিক ফিল্ডমুখী এবং কৃষক,
হুম
হুম
তারা একটা কল কিনে যে তারা ব্যবহার করবে সেটা তাদের কোনো সামর্থ্য নেই। আমি এমনও শুনেছি বা এই পুকুরটা দেখেন, এই যে তারা পুকুরের পানিগুলো ব্যবহার করতো,
যে না
হুম।
এগুলো তাদের ব্যবহারের উপযোগী, তারা এগুলো ব্যবহার করতো সবসময়। তো আশা করছি আমি বিয়ানীবাজার মানবিক টিমের সকল শুভাকাঙ্ক্ষীদের প্রতি আমার লক্ষ্মীপুর জেলার তিন নং সরকার থেকে আমি সবার প্রতি চিরকৃতজ্ঞ থাকবো, যেন তিনারা আরো বেশি বেশি করে মানবিক কাজগুলো করতে পারেন। এ কথা বলে আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আচ্ছা, আপনাদের গ্রামের নামটা একটু সুন্দর করে বলেন, তুমি একটু সামনের দিকে যাও, গ্রামের নামটা বলেন আপনাদের গ্রামে।
গ্রাম গ্রাম
হ্যাঁ হ্যাঁ,
চরপাড়াগাছা,
চরফড়া গেছে,
সরফড়া কাছা।
এটা কোন জেলা?
লক্ষ্মীপুর জেলা।
লক্ষ্মীপুর,
রামগতি জেলা লক্ষ্মীপুর।
লক্ষ্মীপুর জেলা, চরপোড়াগাছা ইউনিয়ন, নয় নাম্বার ওয়ার্ড।
নয় নং ওয়ার্ড। জি।
নয় নাম্বার ওয়ার্ড। এই টিউবওয়েল করতে কেউ কি আপনাদের থেকে কোনো টাকা দাবি করেছিল যে টাকার বিনিময়ে আপনাদেরকে টিউবওয়েল দিবে, এরকম কোনো চাওয়া পাওয়া ছিল?
গ্রাম হচ্ছে চরবেদমা। জি না, জি না, জি না, কোনো টাকা দাবি করে না।
বিনা টাকায় আপনারা এই টিউবওয়েলটা পাইছেন।
জি, কোনো টাকা দাবি করে না।
ঠিক আছে, আমরা মহান আল্লাহর নিকট শুকরিয়া আদায় করে যিনি দাদাভাই আজকে সাদকায়ে জারিয়া প্রজেক্টে আজকের এই টিউবওয়েলটি আপনাদের জন্য এটা হাদিয়া স্বরূপ দিয়েছেন, ওনার জন্য ওনার পরিবারের সবার জন্য শুকরিয়া আদায় করে আমরা আমাদের মাওলানা সাহেবকে নিয়ে একটু মোনাজাত করব।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। আয় রব্বুল আলামিন, খোলা আকাশের নিচে জমিনের উপরে তোমার কিছু বান্দা বান্দিদেরকে দাঁড়িয়ে আয় রব্বুল আলামিন তোমার শুভ কাজ আল্লাহ রব্বুল আলামিন গভীর নলকূপকে উপস্থাপন করে আয় রব্বুল আলামিন পবিত্র কোরআন দিয়ে তেলাওয়াত দিয়ে রব্বুল আলামিন দোয়ার মাধ্যমে দিয়ে এই দোয়ার আয়োজন করেছে, তুমি আমাদের দোয়া আয়োজনগুলো কবুল আর মঞ্জুর করে নাও।
আমিন
আয় রব্বুল আলামিন সুদূর প্রবাস থেকে যে মাহবুব ভাই এই কলটি হাদিয়া পাঠিয়েছেন আয় রব্বুল আলামিন তিনার দানকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও।
আমিন
আয় রব্বুল আলামিন তিনার আত্মীয় স্বজন সবার গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ আমাদের সকলের গুনাহগুলো মাফ করে দাও। রব্বুল আলামিন বিয়ানীবাজার মানবিক টিমের সকল শুভাকাঙ্ক্ষীদেরকে আল্লাহ তোমার দিনের জন্য কবুল আর মঞ্জুর করে নাও।
আমিন।
রব্বুল আলামিন তাদেরকে সকল প্রকার বিপদ আপদ থেকে হেফাজত করে নাও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।